না গরম না ঠান্ডা, এমন আবহাওয়া আমার কাছে খুবই ভালো লাগে। মানে যে কোনো কাজে খুব শান্তিতে গুছিয়ে নেওয়া যায়। আজকে বাহিরের আবহাওয়াটা খুবই সুন্দর ছিল, তাই অনেক কাজই আরামসে গুছিয়ে নিতে পেরেছি। আসসালামু আলাইকুম everyone, welcome to Farjana's cooking and blog. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন আলহামদুলিল্লাহ ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। আমি ফারজানা, চট্টগ্রাম থেকে বলছি। সকাল সকালে আপনাদেরকে দেখিয়ে দিলাম আমার আজকের এই বাহিরের আবহাওয়াটা, না গরম না ঠান্ডা, মাঝামাঝি একটা আবহাওয়া। এই সময়টাতে আমার যে কোনো ধরনের কাজ করতে অনেক বেশি ভালো লাগে। বেশি গরমের সময় দেখা যায় একদমই কাজ করতে ইচ্ছে করে না, অল্প কাজ করলেই অনেক বেশি ক্লান্ত লাগে শরীর। আবার যখন দেখা যায় বেশি ঠান্ডা পড়ে তখনও কাজে একবারই মন বসে না, মনে যায় কাঁথা কম্বল গায়ে দিয়ে শুয়ে বসে আরামসে দিন কাটাই। তো যখনই এমন মাঝামাঝি আবহাওয়া থাকে তখনই আমি চেষ্টা করি সব কাজ খুব তাড়াতাড়ি গুছিয়ে নেওয়ার জন্য। তো সকাল সকালে আমি নাস্তা দিয়ে শুরু করেছি আমার আজকের এই ভিডিওটি। কিছু ফ্রোজেন পরোটা ছিল, সেইখান থেকে আমি দুইটা পরোটা ভেজে নিয়েছি আমার জন্য, আর একটা ডিম পোচ করে নিয়েছি এর সাথে খাওয়ার জন্য। নাস্তাটা তৈরি করতে করতে কারেন্টটা চলে গিয়েছে, তাই আমি আমার ভাসুরের রুমে চলে এসেছি জানালাটা খুলে নাস্তাটা করার জন্য। আমি সচরাচর সেই রুমে তেমন একটা যাই না, মাঝে মাঝে ভিডিওর ভয়েস দেওয়ার জন্য যাওয়া হয়। মানে যখন মেয়েটা পাশে থাকে তখন ভিডিওতে ভয়েস দিতে নিলে অনেক বেশি অসুবিধা হয়, ও অনেক কথা বলতে থাকে, তখন ভিডিওতে সেগুলো উঠে যায়, ভয়েস দিতে অনেকটা অসুবিধা হয়ে যায়। তাই আমি তার রুমে গিয়ে ভয়েসটা দিয়ে আবার চলে আসি। তো আলহামদুলিল্লাহ নাস্তাটা কমপ্লিট করার পর আমি এখানে কিছু বাজার গুছিয়ে নিচ্ছি। যেহেতু সামনেই কোরবানি ঈদ চলে এসেছে, গ্রামে চলে যাব, আর এই পর্যায়ে দেখা যাচ্ছে অনেক ধরনের বাজারই শেষ হয়ে গিয়েছে। তো এর জন্যই আমি অল্প অল্প করে কিছু বাজার এনে নিয়েছি, যাতে এই কয়েকটা দিন ভালোভাবে চলতে পারি। আর ঈদের পর দেখা যাবে অনেক দিন পর বাবার বাড়ি যাচ্ছি, তো হাজব্যান্ড আগে চলে আসবে, আমার তখন সেখানে কিছুদিন থাকা হবে। তো হাজব্যান্ড বাসায় চলে আসলে তার জন্য কিছু বাজার গুছিয়ে রেখে যাচ্ছি, যাতে সে রান্না করার সময় খুব সহজেই হাতের কাছে যে কোনো জিনিস পেয়ে যায়।
আর আমি কি কি বাজার করেছি আর কত টাকা বিল এসেছে তো সেগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কারণ দেখা যায় এমন ধরনের বাজারের ভিডিও করলে অনেকেই কমেন্টের মধ্যে প্রশ্ন করতে থাকে যে আপু এখানে কত টাকার বাজার আছে আর কি কি বাজার করেছেন। তো তার জন্যই আমি কাছ থেকে এইখানে বাজারের লিস্টটা দেখিয়ে দিয়েছি আর নামগুলোও দেখিয়ে দিয়েছি। এখন আমি বাজারগুলোকে একটা বড় ডিব্বার মধ্যে গুছিয়ে নিচ্ছি, কারণ সব কিছু এখনও পুরোপুরি শেষ হয়নি, কিছুটা কিছুটা রয়েছে। তো যখন যেটা শেষ হবে তখন সেই ছোট ছোট বয়ামের মধ্যে ঢেলে রাখবো। তার জন্য এখন আমি বড় একটা ডিব্বার মধ্যে এগুলোকে সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। আর আদা রসুনটাকে আমি বাহিরে রেখে দিয়েছি। আদা রসুনও একদম শেষ পর্যায়ে, তাই ভেবেছি সন্ধ্যার দিকে যখন ফ্রি থাকবো তখন এগুলোকে কেটে কুটে ব্লেন্ড করে নিব, যাতে হাজব্যান্ড যখন বাসায় আসবে তখন তার এগুলোকে কাটা বাছা ব্লেন্ড করার কোনো ধরনের ঝামেলা করতে না হয়। একবারে সে কোনো ঝামেলা ছাড়া যাতে রান্নাগুলো করে নিতে পারে। বেশি দিন থাকা হবে না, জাস্ট এক সপ্তাহের মতন সে চলে আসার পর থাকবো, তারপর আবার আমি আম্মুর সাথে চলে আসব। তো সব কিছু আমার গুছিয়ে নেওয়া হয়ে গেলে এখন আমি জায়গাটাকে খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আর চলে এসেছি দুপুরে রান্না বান্না করার জন্য। প্রতিদিন দেখা যায় যখন রান্নাঘরে কাটাকুটা করার জন্য বসি, মানে সবজি কাটার জন্য, তরকারি কাটার জন্য, তো তখন এই রান্নাঘরে অনেক গরম লাগতে থাকে। তো আমার ডাইনিং রুমের পাশে রান্নাঘরটা যেহেতু আছে, তাই আমি ডাইনিং রুমের ফ্যানটা ছেড়ে দেই। এতে করে আমার ডাইনিং রুম থেকে খুব সহজেই রান্নাঘরে বাতাসটা চলে আসে। মানে একবারে ডাইনিং রুমের পাশাপাশি আমার রান্নাঘরটা, তাই বাতাসটা আমি এখানে বসে বসেই পাই। তো আজকে আর সেটা করা লাগেনি। আজকে রান্নাঘরের জানালাটা খুলে দেওয়াতে এখান থেকে অনেক সুন্দর বাতাস আসছিল। আর সেই বাতাসের সাথে সাথেই আমি এখানে সব কিছু কাটাকুটা করে নিয়েছি। আজকে ভেবেছি আমি বেগুন দিয়ে মাছ রান্না করব, কিন্তু বেগুন কাটতে গিয়ে তো একবারই পুরো অবাক হয়ে গিয়েছি। মানে বেগুনগুলো উপর দিয়ে দেখতে এত পরিমাণ সুন্দর, কিন্তু ভিতর দিয়ে একদম পোকা ধরা। কিভাবে যে আমি কেটে কেটে নিব সেটাই বুঝতে পারছিলাম না। তো পোকাগুলো একবারে দেখে দেখে যতটুকু সাইড দিয়ে নিতে পেরেছি ততটুকু নিয়েছি।
কথা বলতে বলতে আমি অনেক কিছুই রান্না করে নিয়েছি, যেমন ভাত রান্না করে নিয়েছি, এর মাঝে আমি আম ডাল রান্না করে নিয়েছি। আর এর পাশাপাশি মেয়েটাও ঘুম থেকে উঠে গিয়েছে, ওকেও আমি নাস্তাটা করিয়ে দিয়ে এসেছি। আজকে আমি আমার একটা পছন্দের মাছ রান্না করব, সেটা হচ্ছে পাবদা মাছ। আমার পাবদা মাছ বেগুন দিয়ে খেতে অনেক ভালো লাগে। তো আমি আজকে বেগুন দিয়ে পাবদা মাছ রান্না করব আর সাথে ফ্রোজেন টমেটো দেব। ফ্রিজে আমি টমেটোগুলো সংরক্ষণ করে রেখেছিলাম শীতের সময় যখন দামটা কম ছিল, তো এখন সেই টমেটোগুলো বের করে করে খেতে হচ্ছে, কারণ অনেক কিছুই ফ্রোজেন করা আছে, তাই আম একবারই ফ্রোজেন করতে পারছি না, তাই টমেটোগুলো বের করে খেয়ে নিচ্ছি। আর গতকাল আমার হাজব্যান্ড এই পাকা আম এনেছে, এটা আমার বছরের প্রথম পাকা আম খাওয়া। আমটা এত পরিমাণে মিষ্টি ছিল, আলহামদুলিল্লাহ বছরের প্রথম আমটাই অনেক মিষ্টি হয়েছে। আর এত মিষ্টি আম দেখে তো আমার মনটা একবারেই খুশি হয়ে গিয়েছে, কারণ আম আমার সবচেয়ে পছন্দের একটা ফল। আমি তেমন একটা ফল খাই না, কিন্তু আমটাই আমার বেশি খাওয়া হয়। তো বাজার গোছাতে গোছাতে অনেকটা দেরি হয়ে গিয়েছে, তাই আমি তরকারিটা অফ ক্যামেরায় রান্না করে নিয়েছি। সেই ভিডিওটা আমি আর শেয়ার করিনি, কারণ ভিডিও করতে গেলে রান্না বান্না করা অথবা যে কোনো কাজ করাতে অনেক লেট হয়ে যায়। আর রান্নাটা কমপ্লিট করতে করতেই এত সুন্দর ঝুম বৃষ্টি নেমেছে, রান্নাঘর থেকে এমন বৃষ্টি দেখতে তো অনেক ভালো লাগছিল, মানে প্রচুর পরিমাণে বৃষ্টি পড়ছিল এখানে। আর বৃষ্টিটা দেখে কেন জানি আমার খুব ঠান্ডা ঠান্ডা আইসক্রিম খেতে ইচ্ছা করছিল। হঠাৎ করে মনে পড়লো ফ্রিজে একটা ছোট আইসক্রিমের বক্স রাখা আছে, তো আমি দৌড় দিয়ে ঘরে চলে এসেছি আইসক্রিমটা খাওয়ার জন্য। তো আমার আজকের ভিডিওটির কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাইকে আল্লাহ হাফিজ।